আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
এখন সময় সকাল 7টা, আর এই সময় সব নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আজকে রান্নায় ছিল রুটি আর সেই সাথে মুরগির মাংস, একটা পেঁপে ভাজিও করে রেখেছি। আসলে সন্ধ্যার সময় আমি এই সবজিগুলো করে রাখি যাতে সকালবেলায় তাড়াহুড়া করতে না হয়, আর রুটিটা শুধু সেঁকে নিই। আর নাস্তাটা রেডি করেই ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাব, এজন্য একটু বেশি তাড়া থাকে এই সময়টা। ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর নাস্তাটা আমি করব। আর বেশিরভাগ সময় আমি আগে নাস্তাটা করে নিই, তো আজকে একটু দেরি হয়ে গেল। আর মেয়ে তো সকাল সকাল স্কুলে চলে গিয়েছে। ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় কিছু সবজি বাজার করে নিয়ে আসলাম, সেগুলোই দেখাচ্ছি। আর কিছু শুকনো আইটেমও নিয়ে এসেছি, তার মধ্যে 2 প্যাকেট স্যুপ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি পাস্তা। এগুলো আমার ছেলের নাস্তার জন্য রেগুলারই খাই। আর নিয়ে এসেছি এই আইসকুল পাউডার। আইসকুল পাউডারটা গরমে দিলে বেশ ভালো লাগে। আইসকুল মেন্থল দেয়া থাকে, মানে কুল একটা ফিল আসে। আর আমার ছেলেও খুব পছন্দ করে এই পাউডারটা দিতে ঘুমানোর আগে। আর একটা তারের মাজুনি নিয়ে এসেছি ম্যাটাডোরের, আর দুটো চিপস নিয়ে এসেছি। স্কুল থেকে এসে যদি বলে যে কিছু কিনেছো কিনা, এই জন্য। আর এই যে সবজি দেখাচ্ছি, একটা ফ্রেশ কচি লাউ পেয়েছি, এটা নিয়ে আসলাম। বর্তমানে বর্ষাকালের জন্য একটু সবজির দামটা বেশি যাচ্ছে। আর নিয়ে এসেছি কাঁচামরিচ, খুবই অল্প পরিমাণে, কারণ ভালো কাঁচামরিচ যেমন পাওয়া যাচ্ছে না, তারপর দামটা অনেক বেশি। আর নিয়ে এসেছি কিছু পুঁই শাক। পুঁই শাক খেতে আমার বেশ ভালোই লাগে, তবে ঢাকার বেশিরভাগ পুঁই শাক কেন যেন খুব একটা স্বাদ মনে হয় না, কেমন একটা তিতা ভাব আসে। তো এটা মনে হয় ভালোই হতে পারে, তাই নিয়ে আসলাম। সেই সাথে অল্প পরিমাণে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কাঁচামরিচ, ধনেপাতা, আর নিয়ে এসেছি কাঁচকলা। সবজি কেনার সময় শুধু স্বাদের কথা মাথায় রাখি না, ভাবি যে আমার প্রতি সপ্তাহে সব রকমের শাকসবজি খেতে খাওয়া হচ্ছে কিনা সেটা ভেবেই কিনি। সব রকম সবজিতে অনেক ধরনের ভিটামিন থাকে, তো সবগুলো যেন পায় সেজন্য, যে পছন্দ বলেই যে একরকম সবজি কিনবো সেটা করি না। আর কিছু লেবু নিয়ে এসেছি।
এরপর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে রান্নায় চলে এসেছি। তো রান্নার জন্য খালা সব কিছু কেটে গুছিয়ে রেখেছিল। শাকটাও আমি এসে আবার ধুয়ে টুয়ে নিয়েছি সুন্দর করে। এটা আগেই কিনে নিয়ে আসা ছিল শাকটা, তো সেটা আমি রান্না বসিয়ে দিয়েছি খুব তাড়াহুড়ো করে, কারণ মেয়ে চলে আসবে কিছুক্ষণ পর। স্কুল থেকে আসলে ওর আবার খাবার দিতে হবে, এই জন্য একটু রান্নার সময়টা তাড়াতাড়ি করে নিচ্ছি। শাক ভাজি করে নিচ্ছি। আর শাক সবজি যদি কেটে বেছে রেডি করা থাকে তাহলে রান্না করতে খুব একটা সময়ও লাগে না আর ঝামেলা মনে হয় না। আমার কাছে মনে হয় যে কাটাকাটিটাই বেশি ঝামেলার, গুছানো, ধোয়া এইসব। রান্না করতে খুব একটা ঝামেলার মনে হয় না। ওদিকে আমি ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও রান্না করে নেব। আর পাশের চুলায় আমি ভাতটা বসিয়ে দিলাম। কাজের ফাঁকে সবার সাথে একটু অনুরোধ করে নিচ্ছি, সেটা হলো আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিবেন, আর আরেকটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকবেন। মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ওদিকে শাকটা প্রায় হয়ে এসেছে, ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটার মার গালার জন্য আমি স্ট্রেনারে বসিয়ে রাখলাম। আর এদিকে মাছটাও রান্না হয়ে যাচ্ছে। তো সব রান্নাগুলো হয়ে গিয়েছে, শাক ভাজি, করলা ভাজি, পেঁপে ভাজি আর মাছ। আর সন্ধ্যার নাস্তার জন্য কিছু চিকেন নাগেট ভেজে নিচ্ছি। এটা সন্ধ্যার সময়কার ভিডিও। আজ এ পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।